যখন এভাবে টেনে নেওয়া হচ্ছে তখনই কিন্তু এই ঘাসগুলো আলাদা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদেরকে দেখাবো একটি নতুন যন্ত্র। কৃষিকাজে আমরা যত নতুন নতুন যন্ত্র দিয়ে কাজ করব তত কিন্তু আমাদের সময় বেঁচে যাবে এবং আমাদের লেবার খরচটাও অনেকটা বেঁচে যাবে। এই যে এদিকে দেখেন, এটা কিন্তু পেঁয়াজ লাগানো হবে। এখানে পেঁয়াজের চারা করা হয়েছিল। এই যে এই জমিতে পেঁয়াজের চারা করা হয়েছিল, এখান থেকে এই পর্যন্ত পেঁয়াজের চারা করা হয়েছিল। আর এই যে আল ছিল যেটা, এই আল যেটাকে সেপারেট করা হয়েছিল, এই আলের ভিতরে কিন্তু রসুন লাগানো হয়েছিল। এই যে রসুনগুলো কিন্তু গাছ হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজের চারাগুলো তুলে নেওয়া হয়েছে, পেঁয়াজের চারা তুলে নেওয়ার পরে কিন্তু এই জমিটা আবার নতুন করে মাটিটা ঝুরঝুরে করে নিতে হবে। তো এখন তো ট্রাক্টর দিয়ে তো চাষ করা সম্ভব না এর ভিতরে, বা পাওয়ার টিলার দিয়ে। তো এই কারণে দেখেন আমাদের কৃষক ভাই কি করছেন।
খুব আলসে আগে।
ভাই একটু এদিকে ঘুরে একটু দেখাবেন, হ্যাঁ আপনার এই যন্ত্রটা।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি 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 দেখাচ্ছি।
এই যে দেখেন, এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছিল। এই যে প্রচুর পরিমাণে কিন্তু ঘাস ছিল। এই ঘাসগুলা কিন্তু ভাই এভাবে করে পরিষ্কার করে ফেলছে এবং মাটিটাও কিন্তু নাঙল দেওয়ার মতো ঝুরঝুরে হয়ে যাচ্ছে। ভাই আপনার এই যন্ত্রটা একটু আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো।
এই যে দেখুন ভাই কত দ্রুত ঘাসগুলাকে আলাদা করে ফেললো এই জায়গা থেকে। এটা কিন্তু কোনো মানুষ দিয়ে একটা একটা করে তোলাতে গেলে অনেক খরচ পড়তো, অনেক সময়ও লাগতো।
হ্যাঁ,
এই যে ভাইয়ের কাছ থেকে আমি এই যন্ত্রটার নাম, ভাই এই যন্ত্রটার নাম কি?
ইয়ে নাংলে।
আচ্ছা, ভাই বলতেছে এই যন্ত্রটার নাম নাংলা। এটা কিন্তু একটা বাঁশ আছে, কোদালের যেমন বাঁশ থাকে, এই যে কোদালের একটা আছাড়ি না বলে, আছাড়ি বলে না এটাকে, এই বাঁশটা লাগাই নেওয়া হয়েছে, মানে যার যে মাপটা প্রয়োজন সেটা।
হ্যাঁ, বাঁশ, দাঁত।
আর কেনা হয়েছে এই যে এটা,
হ্যাঁ, নাংলেটা কিনা লাগছে।
এই জিনিসটা, এই যে নাংলাটা কেনা হয়েছে। এখানে রড দিয়ে এরকম একটু ধারালো করে নেওয়া হয়েছে আগাটা, আর এভাবে করে কোদালের মতো বানায় নেওয়া হয়েছে। এবার এটাকে এই দেখেন আমিও পারতেছি, এটাকে টেনে দিলেই কিন্তু ঘাসগুলো চলে আসতেছে না ভাই?
ওপালেন ওপালেন ভাই।
আচ্ছা এই পাশে এটা তো হয়ে গেছে, আমি একটু দেখাই।
হুম।
এই যে এটা,
ওপাল।
এই যে এখান থেকে দেখাই, এই যে এটা, এটা টান দিলে, এই যে টান দিলে এটা খুবই সহজ, আমিও পারতেছি। যখন এভাবে টেনে নেওয়া হচ্ছে তখনই কিন্তু এই ঘাসগুলো আলাদা হয়ে যাচ্ছে। এই যে এভাবে টেনে নিলেই ঘাসগুলো আলাদা হয়ে যাচ্ছে। তো কৃষিকাজে এরকম নতুন নতুন যন্ত্র দিয়ে যদি আপনারা কাজ করার চেষ্টা করেন তাহলে কিন্তু খুব সহজেই আমরা আমাদের সময়টা বাঁচাতে পারি, লেবার খরচ বাঁচাতে পারি এবং দ্রুত কাজ করতে পারবো। তো এই যন্ত্রটার নাম নাংলা। আপনাদের কাছে এটা কেমন লেগেছে আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরো চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আরো আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।